আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা বিভিন্ন স্তরে যারা রয়েছো তোমাদের প্রত্যেককে আজকের এই ক্লাসটিতে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে Basic Grammar বিষয়ে আলোচনা করব এবং Basic Grammar বিষয়টি কেন জানবো, কেন প্রয়োজন সেই বিষয়টি জানার জন্য চেষ্টা করব। আমি আমার দীর্ঘদিন ইংরেজি পড়ানোর অভিজ্ঞতা থেকে যতটুকু দেখতে পেরেছি, অধিকাংশ স্টুডেন্টই যে কোনো লেভেলেরই স্টুডেন্ট তারা গ্রামারের বেসিক অংশে অত্যন্ত দুর্বল থাকে। এই বেসিক অংশে দুর্বল থাকার কারণে তারা হচ্ছে একাডেমিক গ্রামারগুলোতে তাদের মুখস্থ করতে হয় এবং দীর্ঘদিন এই গ্রামারগুলো মুখস্থ করার কারণে তাদের কিন্তু মাথায় থাকে না এবং তারা বাস্তবিক প্রয়োজনে যে প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলো হয় সেখানে তারা কিন্তু অ্যাকচুয়ালি ভালো রেজাল্ট করতে পারে না। এই সব বিষয়কে মাথায় রেখে এই সব বিষয়কে যেন আমরা ওভারকাম করতে পারি এবং ভালোভাবে অর্জন করতে পারি, একই সাথে একাডেমিক রেজাল্টকে ভালো করার পাশাপাশি যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলোর মধ্যে যেমন যে কোনো অ্যাডমিশন টেস্ট অথবা চাকরি পরীক্ষায় আমরা যেন ভালো রেজাল্ট করতে পারি এবং নিজে থেকে কারো সহযোগিতা না নিয়েই ভালো রেজাল্ট করতে পারি, ভালো নাম্বার রাখতে পারি, এই লক্ষ্যেই আমরা মূলত Basic Grammarটি পড়ব। এই Basic Grammarটি আমাদের LongGoal-এর যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে একদম সাজানো গোছানোভাবে থাকবে। আমরা একদম শুরু থেকে লেটার থেকে শুরু করে অ্যাডভান্স লেভেল পর্যন্ত Basic Grammarগুলো পড়বো, যা একাডেমিক গ্রামারের পাশাপাশি তোমার প্রতিযোগিতামূলক যে কোনো পরীক্ষায় তোমার জন্য সহায়ক হবে। এবং তুমি এই Basic Grammar ছাড়া তুমি কোনোভাবেই একাডেমিক এবং পাশাপাশি যে প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলো রয়েছে সেখানে ভালো করা প্রায় অসম্ভব হয়ে যাবে। এর জন্য তুমি হচ্ছে অবশ্যই এই অংশে গুরুত্ব প্রদান করবে এবং গুরুত্ব এবং মনোযোগ দিয়ে এই ক্লাসগুলো করবে। এবং তোমাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই লাইভ ক্লাসে জিজ্ঞেস করতে পারবে। আর আমাদের LongGoal-এর ওয়েবসাইটে এই গ্রামারগুলোর বিস্তারিত ক্লাস এবং ক্লাসের পাশাপাশি পিডিএফ নোট, একই সাথে এখান থেকে যে প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলোতে যে পরীক্ষাগুলো রয়েছে সেই পরীক্ষাগুলো তুমি আমার অনলাইনেই ঘরে বসে আমার ওয়েবসাইট থেকেই তোমরা অংশগ্রহণ করতে পারবে এবং এই পরীক্ষাগুলো অংশগ্রহণের মাধ্যমে তোমার দক্ষতাকে যাচাই করে নিতে পারবে। তুমি কতটুকু শিখতে পারলা তা তুমি কিন্তু ভালোভাবে বুঝে নিতে পারবে। তাহলে তোমাদের প্রতি আহ্বান থাকবে, তোমরা অবশ্যই মনোযোগ দিয়ে এবং একই সাথে তোমাদের ধৈর্য ধরে প্রত্যেকটি লেকচার দেখবে এবং ধারাবাহিকভাবে আমাদের যে এইখানে মোট পাঁচটি বিষয় রয়েছে, বেসিক অফ লেটার্স, লেটারগুলোর মধ্যে আমাদের বেসিক রয়েছে, বেসিক অফ ওয়ার্ডস, এই ওয়ার্ডের বেসিকগুলো যদি আমরা জানি তাহলে আমরা বুঝতে পারবো যে অ্যাকচুয়ালি বেসিকটা কেন জানা প্রয়োজন। এবং একই সাথে তোমাদের আরও একটি বিষয় এখানে ক্লিয়ার হবে, এই ওয়ার্ডের বেসিকগুলোর প্রত্যেকটি ক্লাস যদি তোমরা কমপ্লিট করতে পারো তাহলে ওয়ার্ডের যে মিনিং, ওয়ার্ডের যে বৈচিত্র্য, এই সংক্রান্ত সকল ধরনের সমস্যা তোমাদের সমাধান হয়ে যাবে। আর এরপরে আমরা তো জানি যে প্রত্যেকটি বাক্যই তৈরি হয়েছে শব্দ দিয়ে, তাহলে শব্দ সম্পর্কে যদি আমাদের স্পষ্ট ধারণা না থাকে তাহলে আমরা কিন্তু বাক্যে যেতে পারবো না, সে বাক্যগুলো তৈরি করতে পারবো না। একই সাথে আমাদের একটু যদি খেয়াল করে দেখো, যারা 200 নম্বরের পরীক্ষা দাও, 200 নম্বরের মধ্যে 100 এখানে 120 নাম্বার শুধু মানে বাইরে, তাছাড়া 80 নাম্বারই কিন্তু রয়েছে এই ফ্রি হ্যান্ড রাইটিং এর। তাহলে এই সেন্টেন্সগুলোতে আমরা সাধারণত ওয়ার্ডগুলি প্রয়োগ করে থাকি এবং ওয়ার্ডগুলো 8 প্রকারের যে ওয়ার্ড রয়েছে সেই ওয়ার্ডগুলো আমরা কিভাবে ব্যবহার করি, কিভাবে এগুলোর প্রয়োগ করি, কার পূর্বে কি ব্যবহার করি, এই সমস্ত কিছু বিস্তারিত আমরা আলোচনা করব। এরপরে হচ্ছে বেসিক অফ রাইটিং। আমরা ফ্রি হ্যান্ড রাইটিং এর অংশটাকে এমনভাবে শিখব যাতে যে কোনো আইটেম আমরা নিজে থেকেই বানিয়ে লিখতে পারি, মুখস্থ করে। আমরা ধরো হচ্ছে তুমি যদি 10টি প্যারাগ্রাফ মুখস্থ করো তাহলে সেই ক্ষেত্রে হয়তো 1 মাস বা 2 মাস মুখস্থ থাকবে, তারপরে তুমি ভুলে যাবে। কিন্তু তুমি 10টি লাইন যদি বানানো শিখো সেটা সারা জীবনই কাজে লাগাতে পারবে। আমাদের মূলত আমাদের উদ্দেশ্য থাকবে তাই তোমাকে পর্যায়ক্রমে ফ্রি হ্যান্ড রাইটিং শিখিয়ে দেওয়া। এরপরে আমরা বেসিক স্পিকিংটা আমরা কিভাবে করব সেই বিষয়েও পর্যায়ক্রমে আমরা শিখব। সমস্ত বিষয়গুলো ধারাবাহিকভাবে শেখার জন্য তুমি LongGoal-এর সাথে সম্পৃক্ত থাকো, একই সাথে তোমার বন্ধুদেরকেও LongGoal-এর সাথে সম্পৃক্ত রাখো। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আজকের এই ভিডিওটি দেখার জন্য।